সৌদি আরব একটি গাড়ি কেনার আগে আমাদের কি কি ডকুমেন্ট লাগবে, আপনারা অনেকেই এই বিষয়গুলো জানেন না। আমাকে অনেকেই কমেন্ট করেন, ভাই আমার ড্রাইভিং লাইসেন্স নাই, আমি কি গাড়ি কিনতে পারবো আমার নামে? না, ড্রাইভিং লাইসেন্স ছাড়া আপনার নামে আপনি গাড়ি কিনতে পারবেন না। আপনার গাড়ি কেনার জন্য প্রথমেই আপনার ড্রাইভিং লাইসেন্স প্রয়োজন হবে। ড্রাইভিং লাইসেন্স তৈরি করার পরে আপনি একটি গাড়ি খুঁজবেন, যে গাড়িটা আপনার পছন্দ হবে। পুরাতন নিলে পুরাতন, নতুন নিলে তো আপনার শোরুম থেকে গিয়ে নতুন নিয়ে নিলেন, ভিন্ন কথা। যদি পুরাতন গাড়ি নেন, আপনি পুরাতন গাড়িটাকে খুঁজবেন, যদি গাড়িটা পছন্দ হয়, পছন্দ হওয়ার পরে আপনাকে দোকানে যাই আপনার গাড়িটা আপনার নামকরণ করতে হবে, আপনার ড্রাইভিং লাইসেন্স লাগবে। তারপরে হচ্ছে আপনার গাড়ির ইন্স্যুরেন্স করতে হবে। গাড়ি আপনার নামের হওয়ার আগেই আপনাকে ইন্স্যুরেন্সটা করতে হবে। ইন্স্যুরেন্স বলতে গেলে হেলথ ইন্স্যুরেন্স না, গাড়ির ইন্স্যুরেন্স করতে হবে। গাড়ি যে আপনি চালাইবেন, আপনার ড্রাইভিং লাইসেন্সের উপরে ইন্স্যুরেন্সটা থাকবে। তো ওই ইন্স্যুরেন্সটা আপনার যখন অ্যাক্সিডেন্ট হবে, অ্যাক্সিডেন্ট হলে আপনাকে ধরেন আপনার ক্ষতিপূরণ দিতে হবে না। যদি আপনার ভুল হয়ে থাকে, আপনার ইন্স্যুরেন্স কোম্পানি যেই যেই ব্যক্তির সাথে গাড়িটা অ্যাক্সিডেন্ট হয়েছে ওই ব্যক্তির গাড়ির ক্ষতিপূরণ দিবে, এবং যদি ওই ব্যক্তির ভুল হয়ে থাকে তাহলে ওই ব্যক্তির ইন্স্যুরেন্স কোম্পানি আপনাকে ক্ষতিপূরণ দিবে। তো এই সিস্টেমটা সৌদি আরব সুন্দর। গাড়ি কেনার আগে আপনাকে অবশ্যই গাড়ির লাইসেন্স, ড্রাইভিং লাইসেন্স প্লাস আপনার ইন্স্যুরেন্স করতে হবে। ইন্স্যুরেন্সটা কোন সময় করবেন? যখন গাড়ি কিনবেন, গাড়ি একদম আপনার কাগজপত্র রেডি, এগ্রিমেন্ট হয়ে গেছে, তখন আপনি ইন্স্যুরেন্সটা করবেন। ইন্স্যুরেন্সটা করার চব্বিশ ঘন্টার ভিতরেই গাড়িটা আপনার নামকরণ করতে পারবে। ইন্স্যুরেন্সটা যখন আপনাকে, কারণ সৌদি আরব ইন্স্যুরেন্স করলে হেলথ ইন্স্যুরেন্স হোক, গাড়ির ইন্স্যুরেন্স হোক, যে কোনো ইন্স্যুরেন্স সাথে সাথে ধরে না। কিছু ইন্স্যুরেন্স দুই তিন ঘন্টা পরে ধরে, কিছু ইন্স্যুরেন্স চব্বিশ ঘন্টার ভিতরে ধরে, আবার এমন ইন্স্যুরেন্স আছে যেগুলো আটচল্লিশ ঘন্টার পরে ধরে। তো ধরেন এক্সাম্পল হিসাবে আমি যদি বোঝাই যে চব্বিশ ঘন্টা সময় লাগলো, চব্বিশ ঘন্টা পরে গাড়িটি আপনার নামে হয়ে যাবে। এটা আপনি আপসার প্ল্যাটফর্ম থেকে নিজে নিজেই করতে পারবেন, অথবা কোনো খাদামা অফিসের মাধ্যমে করতে পারবেন, অথবা এই গাড়ির যেই ইয়া থাকে, পুরাতন গাড়ির মার্কেট থাকে, ওইখানে এইগুলো বসে থাকে। তো অবশ্যই গাড়ি কেনার সময় যখন যখন আপনার নামে গাড়িটা হয়, আপনার কাছে মেসেজ আসবে, মেসেজ আসার পরেই আপনি টাকাটা দিয়েন, এর আগে টাকা দিয়েন না। কারণ আমরা নতুনেরা অনেক ভুল করি, তারপরে কিন্তু আমরা এই বিষয়গুলো বুঝি না। তো যার কারণে বলবো, আপনারা যারা গাড়ি কিনবেন, যতক্ষণ পর্যন্ত আপনার নামানো হয়, আপনার কাছে মেসেজ আসবে, মেসেজ ওটিপি আসবে, ওটিপিটি দিবেন। অনেক সময় ওটিপি ছাড়াও হতে পারে এটি। তারপরে আপনার আপসারে যাবেন, গাড়িটা আপনার নামে হয়েছে কিনা, হয়েছে, আপনার সম্পূর্ণ টাকা পরিশোধ করে দেন। তারপরে আপনি ইস্তেমারা নতুন করে আপনার নামে তৈরি করে নেন। ইস্তেমারা লাগবে গাড়িটির, গাড়িটি ইস্তেমারা আপনারা উঠিয়ে নেবেন। আপনার নামে হয় না, ইস্তেমারা হয় গাড়ির নামে আর কি। তো গাড়ির নামে ইস্তেমারাটা করে নেবেন আপনারা, এটা আপনার নামেই হবে, আপনার আপসারে দেখতে পারবেন। যেমন আকামা, ড্রাইভিং লাইসেন্স যেভাবে আপনার আপসারে দেখা যায়, গাড়ির ইস্তেমারাটাও আপনার আপসারে দেখা যাবে।
তো এই সিম্পলই প্রসেস। এখন আসুন কথা বলি যে গাড়ি কেনার আগে আমাদের কিছু বিষয় সতর্ক থাকতে হবে, এই বিষয়গুলো আমাদের বিবেচনা রাখতে হবে। গাড়ি কেনার আগে গাড়ির ইঞ্জিনের কন্ডিশন একশো একশো দেখে কিনবেন, কারণ ইঞ্জিন হচ্ছে মেন, ইঞ্জিন এবং গিয়ার বক্স এই দুটো বিষয় হচ্ছে মেন। এরপর হচ্ছে এটা অবশ্যই কম্পিউটারে চেক করে নেবেন যে একশো একশো আছে কিনা। কারো মৌখিক কথা গাড়ি কিনবেন না, গাড়িটা অবশ্যই কম্পিউটার চেক করাবেন। কম্পিউটার চেক করানোর জন্য এই মারদের ভিতরে কিছু দান্দাবাজ আছে যাদের সাথে কন্ট্যাক্টই থাকে যে আসলেই একশো পার্সেন্ট দিয়ে দেবে, এরকম না, আপনি একটু আউটসাইডের থেকে গাড়িটা চেকিং করাইবেন, সেক্ষেত্রে আপনার ভালো খারাপ বুঝতে পারবেন। আপনি অবশ্যই একজন অভিজ্ঞ লোক নিয়ে যাবেন যে গাড়ির সম্বন্ধে ভালো বোঝে, তার সাথে নিয়ে যাবেন। আপনার দেখা যাইতেছে একজন ড্রাইভার আপনি নিয়ে গেলেন, তার খরচটা দিবেন, খরচটা দেওয়ার পরে কিছু টাকা দেওয়ার পরেও আপনার দেখা যাইতে লাভ হবে। আপনি বিশ পঁচিশ হাজার রিয়ালের একটা সম্পদ কিনবেন, এখানে দুই চারশো টাকা আপনার এইভাবে খরচে কোনো জায়গা আসবে না। তো এ বিষয়ে যদি আপনি কিপটামি করতে যান নিজে না বুঝে, সেক্ষেত্রে আপনি কিন্তু অনেক বড় একটা লোকসান পড়ে যাবেন। তো আশা করি প্রিয় বন্ধুরা আমার কথাগুলো আপনারা বুঝতে পারছেন এবং প্রত্যেকটি কথা আপনাদের কাজে আসবে। হয়তো আমি অন্যদের মতো সুন্দর করে গুছিয়ে বলতে পারি না, আমি আমি আমার মতো করে আপনাদেরকে বোঝাইতে চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।